বিরল রোগে আক্রান্ত দিনহাটার পেটলার ছোট্ট সুরিয়া, চিকিৎসার জন্য প্রয়োজন দশ লক্ষ টাকা। অভাবের সংসারে এত টাকা কিভাবে আসবে, চিন্তায় মাথায় হাত পড়েছে বছর চারের ছোট্ট সুরিয়ার দাদু দিদার। coochbehar জেলার দিনহাটার পেটলা খারিজা পানাকুড়ি গ্রামে দাদু দিদার সঙ্গে থাকেন মারণ রোগে আক্রান্ত ছোট্ট সুরিয়া সুলতানা। ডাক্তারেরা জানিয়েছেন তার মস্তিষ্কে জল জমেছে, চিকিৎসার জন্য প্রয়োজন দশ থেকে বারো লক্ষ টাকা। বাবা মা কর্মক্ষেত্রে ভিন রাজ্যে কাজ করেন পরিযায়ী শ্রমিকের। সুরিয়ার দিদা লাভলি বিবি এ বিষয়ে জানান, জন্মের পর থেকেই ওর সমস্যা। ডাক্তার বলেছে ব্রেনে জল জমেছে, হাঁটতে পারে না, বসতেও পারে না, খাওয়া দাওয়ার সমস্যা রয়েছে, চিকিৎসার জন্য প্রচুর টাকার প্রয়োজন। অনেক টাকা খরচ করেছি, ওকে খাওয়ানোর মতো এখন টাকা নেই। চিকিৎসার জন্য দশ লক্ষ টাকা প্রয়োজন, এত টাকা কিভাবে পাবো জানি না। তাই সকলের কাছে আবেদন, আপনারা সাহায্যের জন্য এগিয়ে আসুন।
বাচ্চাটা জন্মের পর থেকেই ব্রেনটে জল জমছে, জল জমছে, ও খাইতে পারে না, হাঁটতে পারে না, বসতে পারে না, ও আর রাত্রে ঘুম পারে না, সেই জ্বালা যন্ত্রণা, কিচ্ছু পারে না ও।
হ্যাঁ, কতদিন ধরে এরকম হচ্ছে?
এই চার বছর ধরে, পাঁচ বছরে ডাক্তার বলছে অপারেশন করবে, অনেক টাকা লাগে। আমরা গরিব মানুষ কোথায় পাবো টাকা টাকা পয়সা? সব সবাই যদি সাহায্য করলো হয় খুব ভালো হতো, বাচ্চাটাকে চিকিৎসা করতে পারলাম হয়।
এখন কি চাচ্ছেন?
আমরা খুব গরিব, চার বছর ধরে সব শেষ করে দিছি, আর কিচ্ছু নাই। বাচ্চাটাকে যে খাওয়াবো তার মতো ক্ষমতা নাই আমার। শুধু একটু দুধ খাবে, দুই চামচ এক চামচ এইরকম করে ও খেয়া দা বসে। দেখো বাচ্চাটার অবস্থা কী হচ্ছে।
কোথায় কোথায় চিকিৎসা করার জন্য গিয়েছিলেন?
শিলিগুড়ি অবধি গেছি, আমার এখন টাকা পয়সা নেই, ওকে বাইরে নিয়ে যেতে বলছে,
বাইরে কোথায় নিয়ে যেতেন?
বাইরে ব্যাঙ্গালোর কি ভেলোর, শিলিগুড়ির ডাক্তারে বলছে।
কি বলছিল ডাক্তারবাবু?
ও অপারেশন করে মাথার জল বের করবে, তারপরে ও খাবে, হাঁটতে পারবে, বসতে পারবে। ওর সবে এলে সবে দুর্বল, ও গিলতেই পারে না।
এখন কি খায়?
এখন ওই সেরালাস খায়।
কি নাম আপনার?
লাভলি বিবি আমার নাতনি হয়।
কি হয় উনি? আপনার বাবা মা কি আছে
বাবা মা খুব গরিব, ও বাইরে গেছে,
আপনার কাছে রেখে?
হ্যাঁ আমার কাছে রেখে।
এই চার বছর থেকে ব্রেনের জল জন্ম জন্মের পর থেকে। আমরা গরিব মানুষ, আমরা চলতে ফিরতে পারছি না, বাচ্চাটা নিয়ে খুব পয়সা লাগে। হ্যাঁ, বাচ্চাটা এখন শিলিগুড়ির ডাক্তার বলছে কি ও ব্যাঙ্গালোর যেতে হবে, নিয়ে চিকিৎসা করতে হবে, দশ লাখ টাকা লাগে। এখন দশ লাখ টাকা আমি কোথায় পাই? গরিব মানুষ, আমি কোথায় পাই টাকাটা? সবার কাছে আমি সাহায্য চাইতেছি, যে সবাই যদি সাহায্য সহযোগিতা করে তাহলে ভালো হতো।
কিভাবে সাহায্য করবে?
সাহায্য করে সবাই যদি কিছু কিছু করে যদি পয়সা দিত, সাহায্য করতো, তাহলে সুবিধা হতো আমার।
কি নাম আপনার?
মোজাম্মেল।
কি হয় আপনার?
আমার নাতি, নাতনি হয়।